সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বড় খোচাবাড়ি হাটে রয়েছি, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবার হাটটা কিন্তু জমজমাট হয়। মঙ্গলবার আজ সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর এই যে দেখছেন একেবারে সেরা মানের একটা ফ্রিজিয়ান জাতের সার, এটা কিন্তু সবে মাত্র বিক্রি হলো। ভাইয়া এটা কত কিনছো ভাইয়া? দুই লাখ বাইশ। এই যে এটা দুই লাখ বাইশ হাজারে কেনা হয়েছে, দুই লাখ বাইশ। কতটুকু হবে গোস্ত ভাইয়া? দশ মন। আচ্ছা, দশ মনের মতো আইডিয়া করছেন। আর আর কোনটা কিনছো? এটা কত কিনলা? এক লাখ ষাট। ষাট না সাত? ষাট। আর এটা এটা ওটা হয় নাই। এই যে এটা এক লাখ ষাট হাজারে কিন্তু বিক্রি হয়েছে এই কালোটা। এটা কয় মন হবে? সাত মন। যাবে কোথায় এগুলা? ঝাড়বাড়ি। আচ্ছা ঠিক আছে। আর এই যে দেখছেন এই পাশে বড় গরুটা, এই গরুটা কিন্তু দাম চলছে। এই যে বিশাল সাইজের গরুটা, এটার দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম। কয়টা কয়টা হলো এখন পর্যন্ত ভাইয়া?
হ্যাঁ, গরু হয়েছে দুই এক তিন চারটা।
কটা হলো? চারটা। আর কয়টা? আর ছয়টা। আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত বলেছেন ভাইজান?
দাম বলছে একশো পঁচাশি।
কত?
একশো পঁচাশি।
একশো পঞ্চাশ।
পঁচাশি। পঁচাশি।
ও পঁচাশি। কত ধরে রাখছে এনারা? দুইশোর কাছাকাছি। একশো পঁচাশি দাম বলা হয়েছে। এইটা দুইশোর কাছাকাছি দাম চাচ্ছে। দেখি দেখি সরেন তো। এই যে এটা দাম চলছে এই গরুটা।
সাড়ে তিনশো আগা পাতা এক সমান।
আর এটা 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 ভাইয়া
ভাই এটা দাম সাড়ে তিনশো।
বেচার দাম কত?
বেচার দাম এখন যায় সেরকম দাম দিচ্ছে ভাইয়া।
কত দিচ্ছে?
দাম দিচ্ছে তিনশো, কাউকে তিনশো ভাঙবো।
না না, মানে লাস্ট কত হলে দেওয়া যাবে?
লাল আমরা তিনশো পার নিব এইদিকে।
তিনশো পার। কয় মন গোস্ত হবে? কয় মন হবে? তিনশো পার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এই যে এই শার্টটা, এই পাশে একটা দেখছি, এটা আপনাদের? কয় মন হবে গোস্ত? সাড়ে আট মন পার হবে। কত কি দাম চেয়েছিলেন?
দাম চাইছি ভাই আড়াইশো,
আড়াইশো। কত কি বলে?
আশি প্লাস হয়েছে।
আশি প্লাস হয়ে গেছে। আর দু চার হাজার হলে দিবেন নাকি? দেখা যাক, আল্লাহ ভরসা। এক লাখ আশি হাজার পার করে দাম বলে, আর এইখান থেকে দু চার হাজার উপরে হলে বিক্রি করবেন এইটা। এটা কি পোষার জন্য না কাটার জন্য ভাই?
ওটা আপনার খুশি, আপনি নিলে পুষবেন না কাটবেন সেটা তার এখতিয়ার।
না, তারপরে কোন দিকে যাবে বেশি?
কাটার জন্য। কাটা
কাটার জন্য। কত দাম চেয়েছিলেন এটা?
দামটা চেয়েছি ভাই দুশো বিশ, দুশো দশ,
দুইশো বিশ, দুইশো দশ। কত কি বলে? কত বলে?
সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর, একশো সত্তর পঁচাত্তর,
আশি পঁচাশি হলে দিয়ে দেবো।
আশি পর্যন্ত হলে দিয়ে দিবেন। হ্যাঁ, বয়স বয়স দুই দাঁত।
দুই দাঁত।
আশি পর্যন্ত হলে বিক্রি হবে। দুই দাঁত বয়সের এই ফ্রিজিয়ান জাতের শার্টটি। কতটুকু আসবে গোস্ত? কতটুকু আসবে?
মাংস আইডিয়া তো করছি সাড়ে আট মণ।
সাড়ে আট মন কি হবে? সাড়ে আট মন আইডিয়া করছে।
আর আমু নাই বউ, ডাক দিলেও না আর আমু না। গরু যদি না কিনতাম, গরু যদি না কিনতাম
দেখছেন গরুটা নিয়ে কিন্তু চলছে দামাদামি, অল্প টাকার জন্য হয়তো আটকে আছে।
আপনারা একটা কথা কইলেন বিধায় তো ওইটা দাম দিছে নাকি? আপনারা একটা কথা কইলেন বিধায় তো ওইটাই করে দিল।
দেখছেন এই গরুটা কিন্তু অনেকক্ষণ ধরে দাম চলছে, অল্প কিছু জন্য আটকে আছে। ইনি কিন্তু সম্ভবত এক লাখ সপ্তাশি বলছে আর ওনারা দুই লাখের উপরে ধরে রাখছে। এই দাম চলছে ও পাশে। তো দর্শক, আমরা আজকে খোচাবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম বড় বড় সাইজের ষাঁড় গরুগুলোর বাজার দর।